আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ক্যামেরা অন করছি, কারণ আজকের সকালটা একদম অন্যরকম সকাল ছিল। খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল শীতকাল চলে আসছে, চারদিক কুয়াশায় ঘেরা ছিল। তো সকাল সকাল মা উঠে কিন্তু রান্না বান্না শেষ করে মা কিন্তু বিলে চলে গিয়েছিল। বিলে যাওয়ার কারণ হচ্ছে শাপলা, কলমি শাক আর হচ্ছে আমার হাঁসের জন্য শামুক আনার জন্য চলে গিয়েছিল। মা কিন্তু প্রতিদিনই যায়, তবে প্রতিদিন কিন্তু এগুলো আনে না, প্রতিদিন কিন্তু শুধু শামুকই আনে। আজকে কিন্তু শাপলা, কলমি শাকের পাশাপাশি মা বিল থেকে মাছও এনেছে। আর আমাদের বাড়ি বিলে হওয়াতে কিন্তু অনেক দিক দিয়ে সুবিধা হয়েছে। আমাদের কিন্তু শাক সবজি মাছ এগুলো খুব কমই বাজার থেকে কিনে খেতে হয়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি মালিহা মনি আবার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু মতামত জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো আপনাদের ভাইয়া কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার হাঁসগুলোকে শামুকগুলো ভেঙে দিচ্ছে, কারণ তারা কিন্তু আস্ত শামুক খেতে পারে না, তাদেরকে কিন্তু এভাবে ভেঙেই খাওয়াতে হয়। আর এই দিকে আমি আমার মাছগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই মাছগুলো কিন্তু আমার অনেক পছন্দের মাছ, আর যদি হয় বিল থেকে ধরা তাহলে তো আর কোনো কথাই নেই। আর এইদিকে কিন্তু আমি আমার রান্না করার জন্য সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার এভাবে ঘুষগাছ করে রান্না করতে আসলেই ভালো লাগে, যদিও আমার রান্না করতে ভালো লাগে না। আর যদি আগে থেকে গোছগাছ করা না থাকে তাহলে তো রান্না করতে ইচ্ছেই করে না। আর আজকে কিন্তু শুধু বিলের মাছ না, নিজের বাড়িতে পোষা হাঁসও রান্না করব। কয়েকদিন ধরে বাসার সবাই হাঁস খেতে চাচ্ছিল, তাই ভাবলাম একটা হাঁস জবাই করে রান্না করে দিই। এই তো আমি কিন্তু সেই হাঁসের মাংসটাই রান্না করলাম। আর মাংসটা কিন্তু অনেক মজার হয়েছিল। যদিও আমি আগে হাঁসের মাংস খেতাম না, এখন কিন্তু খাই, এখন কিন্তু অনেক ভালো লাগে। তো মাংসটা রান্না শেষ করে এখন কিন্তু মাছের তরকারিটাও আমি রান্না করে নিলাম। আর আজকের মাছগুলো কিন্তু আলু দিয়ে রান্না করলাম। তো এই মাছের তরকারিটাও কিন্তু অনেক ভালো হয়েছিল। এদিকে আমার হাঁসকে আমি খেতে দিয়েছি। আর এই তো দেখুন আমার মাছের তরকারির কালারটা জাস্ট ওয়াও আসছে। তো দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু সেরকম মজার হয়েছিল। আর এই তো দেখুন আমার হাঁসগুলো খেয়ে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গলা কেমন করতেছে। আপনারা যারা এই হাঁস পালেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে এটা ছেলে না মেয়ে, এটা বোঝার কি উপায়, মানে হচ্ছে কিভাবে বোঝা যায়, কারণ আমি এগুলো বুঝি না। আমি এইবার ফার্স্ট এই হাঁসগুলো কিনছি, পালতেছি, আগে কখনো এই হাঁস আমি বাড়িতে পুষিনি, সেজন্য আমার এই বিষয়ে কোনো ধারণা নেই। যদি আপনারা জেনে থাকেন বা বুঝে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো এই তো দেখুন তারা কিন্তু তাদের রুমে এক এক করে চলে যাচ্ছে। আর আমার হাঁসের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ তারা বড় হওয়ার বদলে তারা কিন্তু দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে। ডাক্তার বলেছে তাদেরকে পুষ্টিকর খাবার দিতে, সেজন্য শামুক খাওয়াই। তো আপনারা কে কী খাওয়ান আপনাদের হাঁসকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।